নমস্কার, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। এক বছর আগে এই ধরনের সাপকে আমরা দেখেছিলাম দীঘার সমুদ্র সৈকতে। এবার সেই আতঙ্ক ফিরে এলো বকখালিতেও। বকখালি সমুদ্র সৈকতে পর্যটক মহলে গুঞ্জন শুরু হয়ে গেছে, সঙ্গে চাপা আতঙ্কও চলছে। রবিবার সকাল থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা এবং পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে প্রচার শুরু করেছেন। সূত্র দিয়ে জানা গেছে, শনিবার দুপুরে বকখালি সমুদ্রে তখন জোয়ার, পর্যটকরা হই হুল্লোড় করে স্নান করছিল। ঠিক সেই সময় একটি ইয়েলো বেলি সাপকে ভেসে আসতে দেখা যায়। সমুদ্র সৈকতে কর্মরত সিভিল ডিফেন্সের কর্মীরা প্রথমে সাপটিকে দেখতে পান। তারা পর্যটকদের সরিয়ে দেন। এরপর সাপটিকে উদ্ধার করেন। পরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। সর্প বিশেষজ্ঞদের মতে ইয়েলো বেলি কামড়ালে মৃত্যু আশঙ্কা অনেকটা বেশি। বিষধর প্রজাতির এই সাপ মূলত পশ্চিম উপকূলে পাওয়া যায়, পূর্ব উপকূলে কমই পাওয়া যায়। এর বিষ নিউরোটক্সিক জাতীয় স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে। বিষে মায়োগ্লোবিনিউরিয়া নামক উপাদান থাকায় মাংসপেশিরও ব্যাপক ক্ষতি করে। ইয়েলো বেলি সাধারণত শান্ত প্রকৃতির, তবে হাত দিলে কামড়াতে পারে। পেটের কাছটা হলুদ রঙের, মুখের কাছে পাখির ঠোঁটের মতো। যারা সমুদ্রে মাছ ধরতে যান তারা এই সাপ সম্পর্কে ওয়াকিবহাল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।